পাহাড়ের রানী দার্জিলিংয়ের প্রথম দিনেই আমরা চলে গেছিলাম এমন একটা জায়গায় যেখানে তোমাদের কোনো ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের গাড়ি নিয়ে যাবে না। জায়গাটার ব্যাপারে আমরাও জানতাম না। এখানকার একজন লোকাল এই জায়গাটির খোঁজ দেয় এবং সেখানে যাওয়ার রাস্তাও বলে দেয় আমাদের। আঙ্কেলের দেখিয়ে দেওয়া রাস্তা ধরে বেশ কিছু স্কুল স্টুডেন্টকে জিজ্ঞাসা করতে করতে আমরা পৌঁছে যাই অলমোস্ট 200 বছরের পুরনো Yiga Choeling monastery বা old ghoom monastery তে। সেখানে পৌঁছাতেই আমাদের চোখে পড়ে যায় সাদা মেঘে ঢাকা একটা লাল গেট। চলো ভিতরে যাওয়া যাক।
এই জাস্ট প্রবেশদ্বার দিয়ে আমরা ঢুকছি, আর কাজ তোমরা ওপরটা দেখো, কাজ দেখো ওপরটা, জাস্ট পিছনের কাজগুলো দেখো, এই পাশেও রয়েছে কাজ, মানে দারুণ ব্যাপার, দারুণ লাগছে। আর তার মধ্যে ওয়েদার তো আজকে মানে কোনো কথাই হবে না, বৃষ্টি যেরকম পাহাড় দিচ্ছে সেরকম আরও সুন্দর হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে সেই ghum monastery।
এই মনেস্ট্রিটা এখানকার সব থেকে পুরনো monastery। এটি প্রতিষ্ঠা করেন লামা সেরাব গ্যাৎসো। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। ঘুমের টোটাল 3টি মনেস্ট্রির মধ্যে এটিই সব থেকে বড়। বাকি দুটো monastery হলো samten choling monastery ও গুরু সাক্ষ্য monastery. এই মনেস্ট্রিটি বৌদ্ধ ধর্মের গেলুক সম্প্রদায়ের অন্তর্গত। এখানে আসলে তোমরা দেখতে পারবে 15 ফুটের একটি বৃহদাকার বুদ্ধ মূর্তি। এলাকার লোকদের কাছে এটি old ghoom monastery নামে পরিচিত।
ওল্ড যে মনেস্ট্রিটা রয়েছে তার ঠিক পাশেই রয়েছে একটা খুব সুন্দর সিঁড়ি, যেটা খুব ইন্টারেস্টিং লেগেছে। এখান থেকে না একটা মন্দিরের চূড়া টাইপের কিছু দেখা যাচ্ছে, চলো ওখানে যাওয়া যাক।
আর সিঁড়িটা বলছে খুব সুন্দর লেগেছে, যদিও সুন্দর লেগেছে সিঁড়িটা, আমারও দেখতে ভালো লাগছে, কিন্তু পুরো বর্ষাকাল বুঝতে পারছো, আর শ্যাওলা জমে রয়েছে, পড়লে একদম গেল কেলোর কীর্তি। পারবি তো উঠতে? দেখ, ওঠ ওঠ, তুই ওঠ আগে, দেখি কি করে উঠিস, ওঠ ওঠ। এই হচ্ছে সিঁড়ি, আর এই হচ্ছে ট্রেকিং এর রাস্তা। যাবো কি যাবো না? অবশ্যই যাবো। দাঁড়াও আমি আস্তে আস্তে যাই, আস্তে আস্তে আমি যাবো, তবে তুই আসবি নাকি একসাথে আসবি?
একসাথে যাবো।
এই হচ্ছে রাস্তার অবস্থা,
মরলে একসাথে মরবো, চ।
আর এই হচ্ছে ও, আর এই হচ্ছে আমি। আস্তে আস্তে উঠছি। আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। হাতটা ছাড় এক সেকেন্ড, দেখে উঠবি। খুব সাহস, খুব সাহস। হায় কনফিউজ, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, পুরো জঙ্গল ভুতুরে রাস্তা। যাবি?
না, আমার ভয় লাগছে দেখে। এবার
দেখি এবার এই সাইডটাতে আছি, এই সাইডটা।
এখানে একটা ছবি তুলে দে না রে একটু। কিরে,
আচ্ছা এই সাইডে হোটেল আছে, এই সাইডে হোটেল আছে, কিন্তু রাস্তাটা বেশ ইন্টারেস্টিং, যে কারণে আসা হয়েছে।
একটু ছবি তুলে দে না।
এই সাইডে একটা রাস্তা রয়েছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো এখন যাচ্ছি না। এইমাত্র যে old monastery টা দেখালাম, ওর পাশেই আরেকটা রাস্তা দেখালাম, তার পাশে আরেকটা রাস্তা রয়েছে যেটা এরকমভাবে উঠে যাচ্ছে। আর যদি বর্ষাকাল না হতো এগুলো তো বুঝতেই পারছো দারুণভাবে উঠতো হাওয়াতে। আরে ও এসে গেছে আমার সাথে সাথে, তো দারুণ লাগছে এটার মধ্যে দিয়ে। আর যদি ভিউটা থাকতো মজা এসে যেত, কিন্তু বলে না সব কিছুর মানে একটা আলাদা সৌন্দর্য আছে, সেমনি বর্ষাকালেরও আলাদা সৌন্দর্য আছে পাহাড়ে। হ্যাঁ গরমকালের আলাদা আছে, শীতকালের আলাদা আছে, সেরকমই। তো এখানে যে মন্দিরটা রয়েছে সেটা বন্ধ রয়েছে আপাতত, মন্দির বা monastery যাই বলো তোমরা, এটা জানি না ওই সাইড দিয়ে খোলা আছে কিনা, দেখাচ্ছি। জঙ্গলের মধ্যে ওহ কি লাগছে দারুণ। আরও উপর দিকে যাওয়া যেতে পারে, যদি যাই অবশ্যই দেখাচ্ছি। এই সাইডটা ঘুরে দেখি কি আছে। না কিচ্ছু নেই। চলো একটা সামনের দিকে রাস্তা আছে, ওই রাস্তাটাতে যাই, ওই রাস্তাটাতে কি আছে দেখাচ্ছি, দেখতে থাকো।
ওখানে একটা ছোট্ট পুচকি মন্দির আছে,
হ্যাঁ
একটা ছোট্ট পুচকি মন্দির।
আর ও দেখেছো যে জ্যাকেটটা পরেছে, আমার জ্যাকেটটা পরে নিচে, কি বলবো, বলছে খুব ঠান্ডা লাগছে। আচ্ছা এখানে শেষ এই অবস্থা। হচ্ছে মন্দির, কেউ নেই এখন, শুধুমাত্র আমরা রয়েছি।
আর এর সাথে সাথেই আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।